আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle with Bou–Shashuri পেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে এলাম পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী গরুর মাংসের তেহারী। সো এটা কিভাবে পারফেক্টভাবে বানাতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমরা শেয়ার করব আপনার সাথে, এবং সেটা দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের পেজে লাইক কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকতে হবে। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে করব। তো সেটার জন্য আমি প্রথমে এখানে 1 কেজি 800 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আমি একটু চর্বি সহ মাংস নিয়েছি, হাড় সহ না হলেও চলবে, কিন্তু চর্বিটা থাকাটা অবশ্যই, কারণ চর্বি দিয়ে যখন আপনি কোনো বিরিয়ানি বা তেহারি রান্না করবেন তখন আপনার তেহারিটা বা বিরিয়ানিটা খুবই সফট হবে এবং জুসি হবে। তো এটাতে আমি 3 চা চামচ পরিমাণ রসুন বাটা, 3 চা চামচ পরিমাণ আদা বাটা ও 4 টেবিল চামচ পরিমাণ টক দই ফেটিয়ে এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এগুলো সব কিছু একত্রে মাখিয়ে নিব আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। মেরিনেট করতে যতটুকু লবণ লাগবে, এটা আমি মেরিনেট করব 1 ঘন্টা কমপক্ষে, সারা রাতও করতে পারেন। তেহারি মশলার জন্য লাগবে 1 টেবিল চামচ কালো গোলমরিচ, 1 টেবিল চামচ থেকে একটু বেশি, কয়েকটা সাদা এলাচ, কয়েক টুকরো দারচিনি, একটা জায়ফল, একটা পাতা জয়িত্রী এবং 10-12টা লবঙ্গ। এগুলো গুঁড়ো করে নিলেই আমার তেহারি মশলাটা রেডি হয়ে যাবে।
একটা হাঁড়ি বসিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ। আর এখন পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। এবার পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসা পর্যন্ত আমি এটাকে একটু ভেজে নিব। আমি কিন্তু এটাকে বেরেস্তার মতো ভাজবো না, এটাকে আমি হালকা করে ভাজবো, জাস্ট কাঁচা ভাবটা যাওয়ার মতো ওভাবে করে আমি এটাকে ভেজে নিব। পেঁয়াজের রংটা দেখুন একটু কাঁচা ভাবটা বাদ দিয়ে একটু ব্রাউন ব্রাউন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ কেটে রেখেছি, এখানে প্রায় 15-20টা কাঁচামরিচ হবে, আমি এগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু পুরোপুরি আপনার আন্দাজ অনুযায়ী হবে, আমি এখানে যতটুকু ঝাল খাবো সেই পরিমাণ কাঁচামরিচ দিয়েছি। আর আপনারা যদি ঝাল কম খেতে চান সেক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা একটু কমিয়ে দিবেন। তারপর আমি এটিকে একটু ভেজে নিব। এখন আমি এখানে 1 চামচ পরিমাণ আদা বাটা ও 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু অলরেডি মাংসে আদা রসুন বাটা ইউজ করেছি, এটা শুধু দিয়েছি একটা ফ্লেভার এনহ্যান্স হওয়ার জন্য। এখন এটাকে একটু ভেজে নিব।
আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ শাহি জিরা। এখানে কিন্তু আপনারা সয়াবিন তেলের বদলে সরিষার তেলও ইউজ করতে পারেন। সেক্ষেত্রেও আপনার তেহারিটা অনেক বেশি ভালো ফ্লেভারফুল হবে। আমি সয়াবিনটাই ইউজ করছি, কারণ সরিষা তেলের ঝাঁঝালো ভাবটা হয়তো বাচ্চারা নাও নিতে পারে, সেই জন্য আসলে আমি সয়াবিনটা ইউজ করা। এখন আমার ভাজা প্রায় শেষ, আমি এখন মাংসগুলো দিয়ে দিব। মেরিনেট করা মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। সাথে এখানে যে মশলাটা রেডি করে রেখেছি সেখান থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ মশলা আমি দিয়ে দিচ্ছি। এবার এটিকে আমি ভালো করে মিশিয়ে নিব। ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব। আমি এখানে কোনো পানি ইউজ করছি না, মাংস থেকে অনেকটুকু পানি বের হবে এবং সেটা দিয়েই মাংসটা সেদ্ধ হবে। আর তারপরও আপনারা যদি ভাবেন যে হ্যাঁ মাংসটা সেদ্ধ হতে দেরি হচ্ছে বা পানি অ্যাড করা প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা হাফ কাপ পরিমাণ পানি ইউজ করবেন, তাও গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন। এখন এই মাংস থেকে আমি জালটা বাড়িয়ে মাংস থেকে পানিটা বের করে নিচ্ছি। মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়ে গিয়েছে। আমি আরও কিছুটা পানি বের হওয়ার জন্য আমি এটাকে ঢেকে রেখে দিব, রান্না করব 10 মিনিট। আমার মাংস থেকে বেশ অনেকটুকু পানি বের হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই পানি দিয়েই আসলে মাংসটা সেদ্ধ করে নেব। আর আমি তো অলরেডি ম্যারিনেটের সময় এখানে 1 চামচ লবণ দিয়ে দিয়েছি, আমি এখানে আরও 1 চামচ লবণ অ্যাড করে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এই যে 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তো আপনাদের পরিমাপ অনুযায়ী, তো আপনারা আপনাদের মাংসের পরিমাপ এবং লবণের পরিমাপ অনুযায়ী আপনারা লবণটা অ্যাড করে নেবেন। আমার মনে হলো যেন 1 চামচে হবে না, তাই আমি এখানে আরও 1 চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার আমি এই মাংসটা ঢেকে রান্না করব যতক্ষণ না এটা সেদ্ধ হচ্ছে, কমপক্ষে 40 থেকে 45 মিনিট। আর এটা আমি করব একদম কম আঁচে ঢেকে রান্না করব। আমার মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই মাংসটাকে আরেকটা পাত্রে তুলে নিব, ঝোল সহই তুলব। আমি তেল থেকে সম্পূর্ণ মাংসটা তুলে নিয়েছি। এখন আমি এটা আলাদা সাইডে রেখে দিব। এখানে 5 কাপ পরিমাণ চাল রয়েছে, পোলা চাল। আমি ধুয়ে আধা ঘন্টা আগে আমি এটা পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটা এই তেল মশলার মধ্যে দিয়ে ভেজে নিব। এটাকে আমি ভেজে নিব 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ ভাজা লাগবে না। 2-3 মিনিটের মধ্যেই আমার চাল ভাজা হয়ে যাবে।
এখন আমার ভাজা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা পানি দেওয়ার সময় খেয়াল করবেন যে যদি পুরান চাল থাকে তাহলে আপনারা পানি ডাবল দিবেন, আর যদি নতুন চাল হয় সেক্ষেত্রে আপনারা পানি কিছুটা কম দিবেন। তা আমি যেহেতু এখানে 5 পট চাল নিয়েছি, তো আমি এখানে 10 কাপ পরিমাণ পানি আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমার পানি ফুটে এসেছে। এখন আমি চালের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি লবণটা চেক করে নিব যখন পানি, এই যে এখন যেরকম পানি আছে সে অবস্থায় আমি লবণটা চেক করে নিব। পানি যদি আরেকটু কমে যায় তখন যদি আমি লবণটা চেক করি তখন কিন্তু আর লবণ অ্যাড করলে সেটা পুরোপুরিভাবে মিশবে না। তার জন্য আমি এখনই লবণটা চেক করে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এই যে তুলে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 5-7টা কাঁচামরিচ, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য। আর আমি দিয়ে দিব এখানে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আর এই জিনিসটাই কিন্তু বাবুর্চিরা ইউজ করে, এটা কিন্তু একটা সিক্রেট একটা ইনগ্রেডিয়েন্টস। এইটা ইউজ করলে আপনার পুরান ঢাকার তেহারী স্বাদ যেরকম ঠিক সেরকমটাই পাবেন। আর এবার আমি সবগুলো উপকরণ একসাথে পোলাওয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো শেষ। এখন আমি এটাকে একদম ঢেকে চুলার কম আঁচে রেখে দিব 15 মিনিট। আমি প্রায় 20 মিনিট পর আমি এখন ঢাকনা তুলে দেখব যে কতটুকু হয়েছে। আমার তেহারিটা প্রায় হয়ে গিয়েছে। এখন উপরের চালটুকু নিচে আর নিচেরটা উপরে তুলে দিব। এখন আমি আবার 5 মিনিটের জন্য দমে রেখে দিব।
তেহারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল এবং কিছুটা সরিষার তেল আমি উপরে দিয়ে দিব, কারণ সরিষার তেল বেশি দিলে যেহেতু বাচ্চাদের ঝাঁঝ লাগবে, তাই সরিষার তেলের একটা ফ্লেভার আনার জন্য আমি এখানে সামান্য পরিমাণে একটু সরিষার তেল উপরে দিয়ে দিচ্ছি। এটাতে করে সরিষার তেলের ফ্লেভারটাও আসবে এবং ঝাঁঝ বেশি লাগবে না, বাচ্চারাও খেতে পারবে। আমার তেহারি অলমোস্ট রেডি, এখন রেডি টু সার্ভ। আমার ছেলে দেখা যাক খেয়ে কী বলে। আমার ছেলের আবার এসব বিরিয়ানি বা তেহারী এগুলো কিন্তু ও খুব পছন্দ করে। তো যখনই দেখে যে এসব কোনো কিছু রান্না হচ্ছে তখনই ও এসে থাকে যে মাম্মাম হইছে, মাম্মাম হইছে, মানে ও ওয়েট করে যে কখন খাবে। আর এই যে দেখুন আমার তেহারিটা কত সুন্দর লাগছে দেখতে, কত জুসি হয়েছে দেখতেই বোঝা যাচ্ছে। আপনারা সবসময় চর্বিটা অবশ্যই ইউজ করবেন, তাহলে আপনাদেরটাও এরকমটাই হবে। আর আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই, Lifestyle with Bou–Shashuri পাশে থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে উৎসাহ দিবেন, আর লাইক কমেন্ট করে আমাদের পেজেরও পাশে থাকবেন। আর সবাই কিন্তু খেয়ে বলেছে অনেক মজা হয়েছে, আপনারাও বাসায় বানিয়ে খাবেন, ইনশাল্লাহ ভালো হবে। আর আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।